Hello everyone, welcome to Geopedia Learning Institution. Audio video clear? তোমরা সবাই দেখতে শুনতে পাচ্ছ? একবার জানিও। অডিও ভিডিও ক্লিয়ার, দেখতে শুনতে পাচ্ছ সবাই? হ্যালো, একবার জাস্ট কমেন্ট করে জানিও তোমরা যে অডিও ভিডিও ক্লিয়ার কিনা, তোমরা দেখতে শুনতে পাচ্ছ কিনা। সবাই তাড়াতাড়ি করে জয়েন করো, সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। All okay sir, okay okay. তো আজকে যে কারণে তোমাদের সাথে আমি লাইভ নিয়ে এসেছি, তোমরা জানো যে West Bengal School Service Commission বা সেকেন্ড এসএলএসটির ইলেভেন টুয়েলভ যে রেজাল্ট, মানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা হয়েছিল গত সেপ্টেম্বরে, সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বরে, সাতই সেপ্টেম্বর নবম দশম এবং চোদ্দোই সেপ্টেম্বর তোমাদের ইলেভেন টুয়েলভ মানে একাদশ দ্বাদশের যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট বের করা হয়েছে। ইলেভেন টুয়েলভটার রেজাল্ট বের করা হয়েছে, মানে স্কোর কার্ডটাকে বের করা হয়েছে, মানে তোমরা কতগুলো স্কোর করতে পেরেছো তার ওয়েবসাইটে তার রেজাল্ট বের করে দেওয়া হয়েছে এবং আমি সেটা তোমাদেরকে জানিয়েওছিলাম। এবার ইলেভেন টুয়েলভের যে স্কোর কার্ড বেরিয়েছিল সেখানেও বিভিন্ন রকম সমস্যা হয়েছিল, যে দুটো কোশ্চেন নিয়ে সবার মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছিল, স্যার আমার নাম্বারটা কমে গেছে, মানে অনেকের প্রবলেম হয়েছিল কারণ দুটো ঠিক নাম্বারও অনেকের ভুল হয়ে গেছিলো ওটা। তো যাই হোক, সেটা একদিন পর সেটাকে ঠিক করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যার তৈরি হয়েছে, যেটা স্কোর কার্ডের ওপর ভিত্তি করে আমাদের তেরো তারিখ, আগামী তেরো তারিখে মানে আগামীকাল আমাদের যে কাট অফ লিস্ট বেরোনোর কথা ছিল ইলেভেন টুয়েলভের, সেটা কিন্তু এখনও পর্যন্ত বেরোবে কিনা সেটা একটা সন্দেহের জায়গায় রয়েছে। কারণ আমাদের এই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে তোমার পরীক্ষাটি হয়েছে ষাট নম্বরের লিখিত পরীক্ষা, এবং এরপর যে ইন্টারভিউতে ডাক আসবে বা ইন্টারভিউর জন্য যে ডাক আসার কথা, সেখানে একটা সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে যে তোমাদের দশ নম্বর এক্সট্রা একটা তোমাদের এর জন্য নাম্বার বরাদ্দ করা হয়েছে, যেটা হলো তোমাদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে দশ নম্বর। এবার যারা পরীক্ষা দিয়েছো তা তাদের অনেকের মধ্যেই এটা সমস্যা হয়েছিল যে স্যার দশ নম্বরটা আমাদের ইন্টারভিউর আগে যোগ হবে নাকি ইন্টারভিউর পরে গিয়ে যোগ হবে। তো তাই জন্য আমাদের কলকাতা হাইকোর্টে সেটাকে নিয়ে কেসও করা হয়। আমাদের বিচারপতি অমৃতা সিনহা আজকে মানে বারো তারিখ তার শুনানি দেওয়ার কথা ছিল, রায় দেওয়ার কথা ছিল যে অ্যাকচুয়ালি এই দশ নম্বরটা তোমার আগে যোগ হবে নাকি পরে যোগ হবে। কিন্তু আজকে আমাদের সেই রায়টা মানে সেই রায় পুরোপুরি বেরায়নি। আজকে যেটুকুন রায় বেরিয়েছে তাতে সেই যেটুকুন খবর তোমাদের জন্য আমি নিয়ে আসতে পেরেছি সেটা হলো অমৃতা সিনহা বিচারপতি তিনি সম্পূর্ণ বিষয়টাকে দেখাশোনা করে দেখে তারপর উনি ঠিক করেছেন যে এখনও পর্যন্ত এটার চূড়ান্ত যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে আসা পৌঁছানো সম্ভব হচ্ছে না। তো আগামী আঠাশ তারিখে আবার একটা হিয়ারিং দেওয়া হয়েছে, মানে সেই দিনকে আবার কোনো রায় বেরোবে, সেই রায়ের ওপর ভিত্তি করে এটা নির্ধারণ করা হবে যে তোমাদের যে দশ নম্বর যেটা ইন্টারভিউর আগে যোগ হবে এক্সপিরিয়েন্সের যে দশ নম্বরটা, নাকি দশ নম্বরটা ইন্টারভিউর পরে গিয়ে যোগ হবে। এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো ভার্ডিক্ট নেই যে এই যে দশ নম্বরটা যেটা রয়েছে সেই দশ নম্বরটা ইন্টারভিউর আগে যোগ হবে নাকি ইন্টারভিউর পরে যোগ হবে। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ভার্ডিক্ট কিন্তু আসেনি। তো এই বিষয়টাকে মাথায় রেখে এটাই বোঝা যাচ্ছে যে আগামীকাল মানে তেরো তারিখে যে কাট অফ লিস্টটা আসার কথা ছিল, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম রেজাল্ট যেটা বললে আমরা বলছি সেটা কিন্তু অ্যাজ এ স্কোর কার্ড, যেখানে তুমি কতগুলো নাম্বার পেয়েছো সেটা তুমি জানতে পারো। কিন্তু এখানে ঘটনা যেটা হচ্ছে রেজাল্ট তখনই তুমি বলতে পারো যখন তোমার সিলেক্ট হয়েছে কি হয়নি সেটা তুমি জানতে পারবে। সেটার জন্য আমাদের কাট অফ লিস্ট প্রয়োজন পড়ে। সেই কাট অফ লিস্টটা আগামী তেরো তারিখে আসার কথা ছিল, তেরোই নভেম্বর আসার কথা ছিল। কিন্তু এই বিষয়টাকে মাথায় রেখে আমার যতদূর যা মনে হচ্ছে যে এই বিষয়টা কিন্তু আমার না আসারই মোটামুটি দিকে গেছে, মানে তেরো তারিখে কিন্তু বিষয়টা যে আবার আসবে এরকম আমার মনে হচ্ছে না। হুম তো এই বিষয়টা আমার যতদূর মনে হচ্ছে যে নেক্সট আবার যেদিন বিচার ব্যাপার ব্যাপারটাকে জানানো হবে, শুনানি হবে আঠাশ তারিখ, সেদিনকে আমরা তবু একটু আইডিয়া বা করতে পারবো যে আমাদের এই ব্যাপারটা হবে কি না, মানে আমাদের কাট অফ লিস্টটা কবে বেরোবে কি বেরোবে না সেই ব্যাপারে। এবার অনেকেরই একটা ব্যাপার এসেছে যে যে ইন্টারভিউর জন্য যে প্রিপারেশানটা, সেই ইন্টারভিউর প্রিপারেশানটা আমরা কিভাবে করব, এটা নিয়ে অনেকেরই একটা সমস্যা তৈরি হচ্ছে যে কারণ আমাদের যে নেক্সট যে ধাপটা রয়েছে সেই ধাপটার জন্য নিজেকে যে প্রিপেয়ার করতে হবে সেই প্রিপারেশানটা তো আমাদের নিতে হবে। কারণ আমরা যদি এখন বসে থাকি, এরপরে যখন হুট করে ইন্টারভিউর ডেটটা চলে আসবে তখন তো নিজেকে আর প্রিপেয়ার করার সময়টা পাওয়া যাবে না। তো এবার প্রশ্ন হচ্ছে স্যার, কাট অফ লিস্ট কী করে আমরা ধরবো, কত হতে পারে বা কত কাট অফ হলে আমরা ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করতে পারি। তো তার জন্য আমি তোমাদের একটা শর্টসও দিয়েছিলাম, সেই শর্টসের মাধ্যমে আমি তোমাদেরকে এই কথাটা বলেছিলাম যে যে আপনার এই যে বিষয়টা আমি যে বলেছিলাম তোমাদের একটা শর্টসের মাধ্যমে যে তোমার কত কার স্কোর হতে পারে সেটা বলো, আমি টেলিগ্রামেও পোস্ট করেছিলাম। সেখান থেকে আমি বলেছিলাম যে আপনাদের মোটামুটি কত কাট অফ হলে ইন্টারভিউর জন্য প্রিপারেশন করা উচিত। তো সেই সমস্ত বিষয় মোটামুটি আমি যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম আছে, ইউটিউব আছে, সমস্ত জায়গায় মোটামুটি স্টুডেন্টদের সাথে বা যারা পরীক্ষা দিয়েছেন তাদের সাথে আমি কানেক্টেড। তো যতটা সার্ভে করা গেছে, যতটা দেখুন আমি একটা কথা বলি যে সার্ভে এরকমও হতে পারে যে আমি একশো জনের ওপর ভিত্তি করেও একটা কোনো সার্ভে বা দশ জনের ওপর ভিত্তি করেও সার্ভে করতে পারি, আবার পাঁচশো হাজার জনের ওপর ভিত্তি করেও আমরা কিন্তু সার্ভে করতে পারি। এবার প্রশ্নটা হচ্ছে যত বেশি সংখ্যক মানুষের ওপর সার্ভে করা যাবে তত বেশি কিন্তু আমাদের যে রেজাল্টটা সেটা অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার সাথে যতজন পরীক্ষার্থী যুক্ত রয়েছেন, তো তাতে আমি যতদূর সার্ভে করেছি আমরা, তাতে আমার যতদূর যা মনে হয়েছে যে যাদের নম্বর পঞ্চাশ বা পঞ্চাশের ওপর বা পঞ্চাশের আশেপাশে, ফিফটি মানে সিক্সটির মধ্যে ষাটটা নম্বরের যে পরীক্ষাটা হয়েছিল, এটা আমি দশ নম্বরটাকে বাদ দিয়েই বলছি, ঠিক আছে, তার মধ্যে পঞ্চাশ বা পঞ্চাশের আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা ইন্টারভিউর জন্য তোমরা প্রিপারেশন করতে পারো, ঠিক আছে। এবার এই বিষয়টা নিয়েও অনেকের মধ্যে সমস্যা তৈরি হবে। আচ্ছা, এখানে অনেকে বলছে, আচ্ছা আমি মেসেজটা একটু পরে পড়ছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে তোমাদের এইটা নিয়ে অনেকের মধ্যে একটা কন্ট্রোভার্সির ব্যাপার থাকবে যে না স্যার এটা হবে না, এর থেকে কম হতে পারে, এই হতে পারে। তো আমি পরিষ্কার করে বলি, এর থেকে কম যদি হয় সেটা সত্যিই আনন্দের একটা বিষয়, ঠিক আছে। আমি নিজেই চাই যে এই যে বিষয়টা আমি যে বললাম পঞ্চাশের উপর বা পঞ্চাশের আশেপাশে, এটার থেকে যদি কম হয় এর থেকে আনন্দের কিছু নেই। তো আমি নিজেও চাই পঞ্চাশ বা পঞ্চাশের নিচে থাকুক। তবে আমি যতদূর যা স্টুডেন্টদের সাথে কথা বলেছি বা রেজাল্ট দেখেছি তাতে আমার মনে হয় যে পঞ্চাশ বা পঞ্চাশের আশেপাশে যদি কারোর নাম্বার থাকে তারা তোমরা ইন্টারভিউর জন্য মানে নেক্সট যে স্টেপটা রয়েছে তার জন্য তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো। এবার ঘটনা হচ্ছে যে প্রিপারেশানটা কিভাবে করবে না করবে সেটা তো একটা প্রশ্ন, যে ইন্টারভিউর প্রিপারেশান কীভাবে হবে, কি গাইডলাইন হতে পারে, সেটার জন্য আমি আলাদা করে আমি এর আগেও একবার বলেছিলাম একটা লাইভের মাধ্যমে, আমি এরপরেও আর একটা ভিডিও বা লাইভের মাধ্যমে আসবো যেখানে ইন্টারভিউ নিয়ে আমি শুধু আলোচনা করব যে ইন্টারভিউর জন্য তোমরা কীভাবে প্রিপারেশান নিতে পারো বা কীভাবে নিজেকে এগোতে পারো। দেখো, আমি সত্যি কথা বলি, ইন্টারভিউর ব্যাপারে আমি কিন্তু খুব এক্সপার্ট নই। আমাকে প্রচুর স্টুডেন্টরা বা প্রচুর অ্যাসপিরেন্টস যারা রয়েছে এই পরীক্ষাটার আমাকে বলেছিলেন স্যার আপনি কন্ডাক্ট করেন, এবং আমার নিজের অত বড় ইনফ্রাস্ট্রাকচার নেই যে এত স্টুডেন্টের জন্য আমি, কারণ আমার সাথে প্রায় অনেক স্টুডেন্ট কানেক্টেড, এত স্টুডেন্টের জন্য ইন্টারভিউর জন্য এই মুহূর্তে ব্যবস্থা করা কতটা সম্ভব হবে আমি জানি না। তো আমি এই মুহূর্তে ইন্টারভিউর জন্য কতটা কি করতে পারবো সেই কথা আমি এই মুহূর্তে কাউকেই বলতে পারছি না। তবে যদি ইউটিউবে আমার যতটা সম্ভব আমি যতটা অর্জন করেছি তার ভিত্তিতে বা কোনো যদি এক্সপার্টকে নিয়ে এসে ইউটিউবে তোমাদের হেল্প করা যায়, আমি অবশ্যই চেষ্টা করব যে মানে ফ্রি অফ কস্ট, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই। আমি এখনও পর্যন্ত যা করেছি তোমাদের জন্য ইউটিউবে ফ্রিতেই করেছি, তো আমি চেষ্টা করব সেটার জন্য যতদূর এনে তোমাদেরকে একটা সাহায্য করা যেতে পারে, যে ইন্টারভিউটা যাতে তোমাদের খুব ভালোভাবে হতে পারে। এবার প্রশ্ন হলো যেটা যেটা যাদের তোমার পঞ্চাশের নিচে নম্বর রয়েছে তারা কি প্রিপারেশন করবে না? তো দাদা ফিলোসফির কাট অফটা একটু বলবেন প্লিজ। ফিলোসফি আমি সমস্ত সাবজেক্ট, দেখো আমি মোটামুটি বিভাস সরকার, আমি তোমাকে বলি যে আমি সমস্ত সাবজেক্টের স্টুডেন্ট বা যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদের সাথে মোটামুটি কথা বলেছি। তো আমার যতদূর মনে হচ্ছে যে পঞ্চাশ হচ্ছে একটা সেফ জোন, আমার যতদূর মনে হয়। আমি আবারও বলছি আমি ভুল হতে পারি এবং আমি চাই আমি ভুল হই, ঠিক আছে, আমি চাই আমি যেটা বলছি সেটা ভুল প্রমাণিত হোক, পঞ্চাশের নিচে স্কোর যাক। তো আমার মনে হয় যে পঞ্চাশ হচ্ছে সেফ স্কোর, ফিফটি মানে ষাটটা নম্বরের মধ্যে পঞ্চাশ হচ্ছে সেফ স্কোর। পঞ্চাশের উপর বা পঞ্চাশের মধ্যে যারা রয়েছে তারা ইন্টারভিউর জন্য একদম সেফ জোনে রয়েছে। এবার যারা পঞ্চাশের নিচে রয়েছে তারা কি করবে? এবার প্রশ্ন হচ্ছে যে যদি পঞ্চাশের নিচে কেউ থাকো তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো যে একেবারে বিষয়টাকে হোপলেস না হয়, বিষয়টার জন্য তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও, যাতে যদি হঠাৎ করে তোমরা সুযোগ পেয়ে যাও যাতে সেই সময়টা তোমরা কাজে লাগিয়ে ইন্টারভিউর জন্য রেডি করতে পারো। কিন্তু আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যাতে পঞ্চাশের নিচে স্কোর আছে তারা এই মুহূর্তে কোনো টাকা পয়সা দিয়ে বা কোনো অন্যান্য কোনো প্রতিষ্ঠানে গিয়ে ইন্টারভিউর জন্য, এটা তোমরা চাইলে করতে পারো, আমি কাউকে আটকাবো না, ঠিক আছে। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি যে তোমরা নিজের মতো করে আগে প্ল্যানিং করো, ভাবনা চিন্তা করো, ইউটিউবে অনেক কন্টেন্ট রয়েছে ফ্রিতে, সেগুলো দেখো। সেইগুলো দেখার পর তুমি যদি দেখো তোমার সিলেক্ট হচ্ছে, তখন তুমি কোনো প্রতিষ্ঠানে গিয়ে তোমার যদি মনে হয় টাকা পয়সা দিয়ে আমি করবো, তুমি করতে পারো। আমি এই জন্যই বলছি যাতে তোমার টাকা বা পয়সাটা যাতে অযথা নষ্ট না হয়। এবার পঞ্চাশ বা পঞ্চাশের উপরে যারা রয়েছে তারা অবশ্যই এখন থেকে কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো।
ঠিক আছে? এবার এরমও আমি শুনেছি যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, যারা ফ্রেশার এবছর পরীক্ষা নতুন দিয়েছে, আর কিছু স্টুডেন্ট রয়েছে যারা আগে মানে যারা চাকরিজীবী ছিলেন, ইন সার্ভিসে যারা ছিলেন, তো ইন সার্ভিসে যাদের ছিলেন তাদের থেকে ফ্রেশারদের পরীক্ষা ভালো হয়েছে অনেকাংশেই, যেটা আমি জানতে পেরেছি। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ যারা ইন সার্ভিসে ছিলেন তাদের এতদিন একটা গ্যাপ হয়ে গেছে, এতদিন তারা একটা সার্ভিসের মধ্যে ছিলেন, একটা বিষয়টার মধ্যে সম একটা দায়িত্বের মধ্যে ছিলেন এবং তাদের অনেকটা এখন সময়ও পেরিয়ে এসেছে। তো সেই জায়গা থেকে তারা তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু রেজাল্ট যে ব্যাপারটা হবে সেই ব্যাপারটা কিন্তু বিষয়টা বোঝা যাবে তখনই যখন আমরা কাট অফ লিস্টটা পরিষ্কার করে পাবো। আচ্ছা, জিওগ্রাফিতে ফিফটি ওয়ান আছে, ফিমেল, কী করবো? অবশ্যই তুমি ক্রিকেট কিং যিনি আছেন, তুমি অবশ্যই ইন্টারভিউর জন্য প্রিপারেশন করো। I think up to twenty three years there will be no results. এটা কিছু বলার নেই চার্মিং বেলস, কারণ পশ্চিমবঙ্গে এটা খুব একটা মানে এ ব্যাপার নয় যে রেজাল্ট বা যে প্রসিডিওর রয়েছে সেটা দেরি হবে, লেট হবে। এটা খুব একটা যে আমি তোমাকে যে বলবো যে না এটা হবে না, এটা আমরা যদি পাস্ট ট্র্যাক রেকর্ড দেখি এটা অত্যন্ত সাধারণ একটা ব্যাপার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু সবাই একটু মাথায় রেখো। এবং অনেকেরই স্টুডেন্টরা অনেক আমার সাথে যারা ডিরেক্টলি কানেক্টেড রয়েছে তারা আমাকে বলছে স্যার আমার নাম্বার এক্ষেত্রে বাড়ার সুযোগ আছে, আমি এক্ষেত্রে কম নম্বর পেয়ে গেছি। তো তোমাদের যদি কারোর মনে হয় এখনও আমার নাম্বার বাড়তে পারে, এখনও আমার নাম্বার সেভাবে বাড়েনি, আমারও আরও দু তিনটে নাম্বার বাড়তে পারে, একদম পুরো পুরো চান্স রয়েছে, সেক্ষেত্রে আমি তোমাদের সবাইকে একটা কথাই বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই করে যে প্রশ্নটায় তোমার মনে হচ্ছে নাম্বার বাড়তে পারে তার সঠিক এভিডেন্স নিয়ে, তার সঠিক প্রমাণপত্র নিয়ে এবং তুমি যেটা অ্যান্সার করেছো সেটা নিয়ে অবশ্যই করে তুমি স্কুল সার্ভিস কমিশনের কাছে দ্বারস্থ হও। কারণ এখনও পর্যন্ত কাট অফ লিস্ট বেরোনোর আগে অবধি তুমি যা করার করতে পারো, কারণ একবার কাট অফ লিস্ট বা এগুলো যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, তখন কিন্তু তুমি কিছু করতে পারবে না। তা আমি আমার কানেক্টেড যারা স্টুডেন্ট রয়েছে এবং তোমাদেরও সবাইকে একটা কথাই বলবো, তোমরা বেস্ট পসিবল যতটা সম্ভব, যদি তোমাদের মনে হয় যে তোমরা ঠিক কোনো জায়গায় নাম্বার এখনও বাড়ার সম্ভাবনা রয়েছে, এই কাট অফ লিস্ট বেরোনোর আগে অবধি তুমি চেষ্টা করো যে তোমার যে নাম্বার রয়েছে সেইটাকে নিয়ে একদম যথাযথ প্রমাণ নিয়ে কমিশনের দ্বারস্থ হতে, ঠিক আছে? নাইন টেনে সেফ স্কোরটা দিন দাদা, নাইন টেনে সেফ স্কোরের জন্য আমি একটা কাট অফ লিস্ট আগেই বানিয়েছিলাম, যখন স্কোর কার্ড বেরিয়ে মানে যখন তোমাদের এটা বেরিয়েছিল, অ্যান্সার কি বেরিয়েছিল, তখন আমি একটা করে দিয়েছিলাম, যখন পরীক্ষাটা হয়ে যাওয়ার পর কাট অফ লিস্ট করেছিলাম। এরপর একদম সঠিকভাবে একটা কাট অফ আমি তখনই বলতে পারবো যখন তোমাদের আবার নাইন টেনের স্কোর কার্ডটা বেরোবে।
কারণ স্কোর কার্ড না দেখলে কিন্তু এটাকে সঠিকভাবে প্রেডিক্ট, আমি এখন একটা নাম্বার বলে দেবো সেটা নিয়ে আরেকজন আরেকটা কথা বলবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কারণ স্কোর কার্ডটা না দেখলে, এই যে যেমন ধরো আগের দিনই যে রেজাল্ট বেরোলো বা স্কোর কার্ড বেরোলো, সেখানেও আবার দু নম্বর বাড়লো। তো এই ব্যাপারগুলো যতক্ষণ না স্কোরটা ফাইনাল করে জানা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু কাট অফ লিস্টটা পুরোপুরি বলা যায় না। এবং সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে geography including all other subject, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যারা পঞ্চাশ বা পঞ্চাশের উপরে যারা রয়েছে তারা সেফ জোনে রয়েছে, তারা ইন্টারভিউর জন্য অবশ্যই করে প্রিপারেশন শুরু করে দাও। এবং পঞ্চাশের যারা নিচে রয়েছে মানে আটচল্লিশ, উনপঞ্চাশ, সাতচল্লিশ এরকম, এবং তোমাদের কোনো না কোনোভাবে রিজার্ভেশন রয়েছে, ফিমেল হতে পারে, এসসি হতে পারে, এসটি, ওবিসি, যেটাই হোক না কেন, তোমরা রিজার্ভেশন ক্যাটাগরি হলে যারা পঞ্চাশের আশেপাশে রয়েছে তারাও কিন্তু বসে থেকো না, তারাও প্রিপারেশন শুরু করতে পারো। Sir general political science fifty three plus ten কোনো চান্স আছে মেল? হ্যাঁ আছে আছে। ইলেভেন টুয়েলভের জন্য যদি তুমি প্রশ্ন করে থাকো আমি বলবো অনেকটাই চান্স আছে। আমি আমি বলবো ইলেভেন টুয়েলভের জন্য যদি তুমি প্র্যাকটিস প্রিপারেশন করে থাকো, মানে তুমি যদি জিজ্ঞেস করে থাকো, অনেকটাই সুযোগ আছে। Sir chemistry S C forty four থেকে ফর্টি ফোর পেয়েছো সিক্সটিতে, চান্স আছে কি? কেমিস্ট্রি ফর্টি ফোর, দেখো এসসি আছে ফর্টি ফোরের মধ্যে একদম চান্স নেই সেই কথাটা আমি বলতে পারবো না। তবে তোমাকে আমি একটা কথাই বলবো, আমি তাদের সবাইকেই একটা কথা বলবো, যাদের পঞ্চাশের নিচে স্কোর আছে তারা এই মুহূর্তেই কোনো প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে ইন্টারভিউ দিতে যেও না, এটুকুন আমি তোমাকে বলবো। কারণ এটা তোমার পয়সাটা নষ্ট হবে। আগে তুমি চেষ্টা করো যে কাট অফ লিস্ট যতক্ষণ না বেরোচ্ছে, ইউটিউবে অনেক কন্টেন্ট রয়েছে, অনেক বড় বড় ইনস্টিটিউট আছে যারা ইন্টারভিউ করানোর পর তার ডেমো ইন্টারভিউ ইউটিউবে পোস্ট করে, সেইগুলো দেখো, ঠিক আছে? বাকিরা কিভাবে দিচ্ছে, নিজেকে দরকার পড়লে আয়নার সামনে দাঁড়িয়ে সেইভাবে প্র্যাকটিস করো। যারা পঞ্চাশের নিচে, আমি তাদের কথা বলছি। তারপর যখন কাট অফ বেরিয়ে গেল, তোমার সিলেক্ট হয়ে গেল হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবার তুমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিয়েছো, এবার তুমি যাও। মানে এরকম আমি বলছি না যে পঞ্চাশের নিচে আছে মানে হোপ ছেড়ে তুমি ঘরে বসে রয়েছো, তা কিন্তু নয়। নিজেকে তুমি প্রিপেয়ার করতে থাকো, যদি তোমার হয়ে গেল তুমি তারপর কোনো একটা প্রতিষ্ঠানে যুক্ত হয়ে তুমি একদিন বা দুদিনের জন্য বা দুটো সেশন নিয়ে তুমি অবশ্যই প্র্যাকটিস করে নিও, ঠিক আছে? অর্পণ মাল স্যার কেমিস্ট্রি বলে দিয়েছি। আচ্ছা নাইন টেনের রেজাল্ট কবে দেবে স্যার? নাইন টেনের রেজাল্ট যতদূর শোনা গেছে ইলেভেন টুয়েলভের প্রসেসটা কমপ্লিট হলে তবে নাইন টেনের রেজাল্টটা বেরোবে। এখনও পর্যন্ত সেটা বলা যাচ্ছে না, কারণ আজকেই তো দেখতে পেলে আজকে যে বিষয়টা নিয়ে পরিষ্কার হয়ে যাওয়ার কথা ছিল যে আজকে কি হবে, দশ নম্বরটা আগে যুক্ত হবে না দশ নম্বর পরে যুক্ত হবে, সেটাই বোঝা গেল না, সেটাই টেনে নিয়ে গেল আঠাশ তারিখ। তো আঠাশ তারিখে কি হবে তার উপর ভিত্তি করে আবার কাট অফ লিস্ট বেরোবে, সেই কাট অফ লিস্টের উপর ভিত্তি করে বাকি কাজ হবে, ঠিক আছে? এডুকেশন সাবজেক্টে ফিমেল কাট অফ কত হতে পারে? শুভশ্রী বেরা, এডুকেশন সাবজেক্টে কাট অফ ফিমেল যদি হয়ে থাকো তাহলে forty eight forty nine forty eight fifty এরকম ধরে চলো, ঠিক আছে?
দাদা ফিলোসফি কাট অফ কত বললেন? পঞ্চাশ, এটা কি জেনারেল কাট অফ? হ্যাঁ, আমি এটাই বলছি, তোমরা পঞ্চাশ বা পঞ্চাশের ওপরে যারা রয়েছো তারা জেনারেল কাট অফ তো অবশ্যই, মানে জেনারেল যদি হও তাহলে আমি বলবো ফিফটি টু হলে সেটা একদম, মানে ফিফটি টু প্লাস যদি কারোর স্কোর থাকে ইলেভেন টুয়েলভের জন্য সেটা একদম সেফ স্কোর। মানে পঞ্চাশ থেকে বাহান্ন হচ্ছে রিজার্ভেশনের জন্য একদম বেস্ট স্কোর, আর বাহান্ন প্লাস যারা থাকবে জেনারেল ক্যাটাগরির জন্য তাদের একদম বেস্ট বেস্ট স্কোর, ঠিক আছে? হ্যাঁ স্যার, সুর দিল কে, হ্যাঁ স্যার বলুন কি বলবেন। আচ্ছা, তো আরেকটা কথাও যেটা তোমাদেরকে বলা, তোমরা যারা ইন্টারভিউ নিয়ে যারা বলছিলে ইন্টারভিউর গাইডলাইন আমি আলাদা করে তার জন্য একটা আলাদা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? যে ইন্টারভিউ গাইডলাইন কিভাবে করা যেতে পারে, কিভাবে ইন্টারভিউ করলে আমরা একটা সঠিক, আমি এর আগেও একটা গাইডলাইন ভিডিও দিয়েছি, ঠিক আছে? স্যার আজ কা হাই কোর্ট কা নির্ণয় क्या आ, आया है? नहीं सुर दिल के हाई कोर्ट का फाइनल डिसीजन नहीं आया है। हाई कोर्ट ने बताया है कि टेन मार्क्स जो एक्सपीरियंस के बेसिस में काउंट होगा वो इंटरव्यू के बाद काउंट होगा या रिटन एग्जाम के बाद काउंट होगा, वो अभी तक फाइनल डिसीजन नहीं आया है। आ, जो अट्ठाईस नवंबर फिर से एक आ, केस होगा, फिर से वहाँ जो जस्टिस है इसके बारे में बातचीत होगा, उसके बाद हम लोग को मालूम पड़ेगा कि टेन मार्क्स का जो बात है वो पहले काउंट होगा या इंटरव्यू के बाद काउंट होगा। অ্যানথ্রোপোলজি কাট অফ কত যেতে পারে? অ্যানথ্রোপোলজি কাট অফ আমি সবাইকেই একটা কথা বলছি, স্পেসিফিক্যালি সমস্ত সাবজেক্ট মিলিয়ে আমি একটা কথা বলি, যেটা যদি তোমরা ফিফটি টু প্লাস থাকো জেনারেল ক্যান্ডিডেট তাহলে তোমরা ধরে রাখো যে তোমরা সেফ জোনে, আর ফিফটি থেকে ফিফটি টু এর মধ্যে যদি থাকো তাহলে তোমরা ধরে নিতে পারো যে তোমরা যদি রিজার্ভেশন ক্যান্ডিডেট হও তাহলে তোমরা সেফ জোনে রয়েছো। মোদ্দা কথা ফিফটি প্লাস থাকলেই তোমরা একদম ফুল দমে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে শুরু করে দাও, দেরি করো না, এইটুকুন আমার তোমাদের কাছে বলা, ঠিক আছে? তো জিওগ্রাফিতে কেমন কাট অফ হতে পারে? জিওগ্রাফির কাট অফ আমি অলরেডি আগে বলেছিলাম, জিওগ্রাফি কাট অফও আমি সমস্ত কাট অফই একসাথে তোমাদেরকে ওভারঅল বলছি যে তোমরা মোটামুটি ফিফটি টু প্লাস ধরে চলতে পারো জেনারেল হলে, আর রিজার্ভেশন যদি হয় ফিফটি থেকে ফিফটি টু এর মধ্যে তোমরা থাকতে পারো, ঠিক আছে? আর যদি বলি, আর তোমরা বলছো, অনেকেই জিজ্ঞেস করছিলে স্যার সৌভিক স্যারের ক্লাস কেন হচ্ছে না, আমরা খুব তাড়াতাড়ি, তোমরা প্রচুর স্টুডেন্ট কমেন্ট করছিলে স্যার আপার প্রাইমারির জন্য ক্লাস নিয়ে আসুন, আপার প্রাইমারি। তো আমি খুব শিগগিরই হয়তো এক দুদিনের মধ্যে আপার প্রাইমারির জন্য একটা স্পেসিফিক ক্লাসেস ইউটিউবে লঞ্চ করব, যেখানে আমি ক্লাস নেবো, বাকি টিচার্সরাও ক্লাস নেবে। আপার প্রাইমারির জন্য ইংলিশ, চাইল্ড পেডাগজি, বেঙ্গলি সমস্ত ক্লাসই হবে, আমি চেষ্টা করছি সেই অনুযায়ী। তোমরা যদি চাও এরকম আপার প্রাইমারির জন্য ক্লাসেস, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর, লাইভটা শেষ হয়ে যাওয়ার পর যে কমেন্ট সেকশনটা অন হবে সেই কমেন্ট সেকশনের মধ্যে তোমরা জানাবে যে তোমরা চাইছো কিনা, তাহলে সেই অনুযায়ী আমরা আপার প্রাইমারি টেটের একটা ক্লাস এক দুদিনের মধ্যে শুরু করব ফ্রিতে। আমি আপাতত এখনও বলছি, আমি এখনও পর্যন্ত যেটাই করেছি ইউটিউবে সেটা সম্পূর্ণটাই ফ্রিতে। আমি এসএলএসটির জন্য প্র্যাকটিস করেছি, প্রচুর কোশ্চেন তোমরা চাইলে দেখতে পারো, সেটাও ফ্রিতে। ইনফ্যাক্ট এরপর গ্রুপ সিডির জন্য ক্লাস শুরু হয়েছে, সেটাও ফ্রি চলছে, এবং আপার প্রাইমারি টেটের জন্য ভাবছি শুরু করব। যদি তোমরা চাও তাহলে এই ভিডিও লাইভটা শেষ হয়ে গেলে কমেন্ট সেকশন যেটা খুলবে সেখানে তোমরা ডিটেলসে বলো, ঠিক আছে। এছাড়া তোমরা যদি চাও প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করে কাট অফ কত হতে পারে, তাহলে আমরা একটা কাট অফ লিস্ট তোমাদেরকে বানিয়ে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি, ঠিক আছে। যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, যেখানে তোমরা যে বলছো আলাদা আলাদা সাবজেক্টের জন্য, অবশ্যই আলাদা আলাদা সাবজেক্টের জন্য আমি একটা তোমাদেরকে আলাদা আলাদা টেবিল করে এরকম পুরো ডিটেলসে কাট অফ লিস্ট তোমাদের করে একটা ভিডিও করে দেবো, ঠিক আছে। যাতে করে তোমাদের প্রত্যেকের যে অসুবিধাটা হচ্ছে সেটা যাতে তোমাদের সুবিধা। আমি একটু সার্ভে করে নিই, সার্ভে করে বিষয়টা দেবো। তাছাড়া আমি যে তোমাদের ফিফটি বা ফিফটি প্লাস যে সেফ স্কোরটা বললাম, এটা আমিও চাই নিজেও ভুল প্রমাণিত হতে, কারণ ফিফটির নিচে যদি স্কোর যায় তাহলে আমি নিজেও চাই তোমরা যে এতদিন ধরে আশা করে রয়েছো, তোমাদের এতদিনের আশা যে একটা শিক্ষক হবার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা যাতে পূরণ হোক, এটা আমি মন থেকে চাই। সেই জন্য ফিফটির নিচে যদি স্কোর যায়, আমি নিজে যদি এই ভিডিওটার মাধ্যমে ভুল প্রমাণিত হই, সেটা আমার থেকে বেশি আনন্দিত কেউ হবে না। তাই এইটা নিয়ে কোনো রকম কোনো আলোচনা হোক যে স্যার বলে দিয়েছে ফিফটি প্লাস মানে এটা সেফ স্কোর, এটা আমি নিজেও যতটুকুন সার্ভে করে জানতে পেরেছি তার ভিত্তিতেই কিন্তু আমি বলেছি। সেফ স্কোর আমি বলে দিয়েছি already Kaushik. Geography cut off কেমন যাবে? জিওগ্রাফির জন্য কাট অফ ফিফটি প্লাস হলে তোমার সেফ স্কোর, ফিফটি টু যদি তোমার থাকে জেনারেলের ক্ষেত্রে ফিফটি টু প্লাস হলে সেটা আরও ভালো হয়, ঠিক আছে। এছাড়াও তোমাদের যদি আরও কিছু কোয়ারিজ বা আরও কিছু প্রশ্ন থাকে, এই ভিডিওটা শেষ হয়ে গেলে তার যে কমেন্ট সেকশন অন হবে সেখানে অবশ্যই বলো, আমি সবার প্রশ্নের উত্তর যথাযথ দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এরপর আপার প্রাইমারি টেটের ক্লাস তোমরা চাইছো কিনা কমেন্ট সেকশন অবশ্যই জানাবে, আমি আমার তরফ থেকে যতটা চেষ্টা করার করবো। এবং ইন্টারভিউয়ের গাইডলাইন নিয়েও আমি বিভিন্ন লাইভ তোমাদের সামনে নিয়ে আসবো, যেখানে এরকম কমেন্ট সেকশন থাকবে, তোমরা প্রশ্ন করতে পারবে। চাইলে কিছু এক্সপার্টকেও নিয়ে আসতে পারি ডাইরেক্ট লাইভে, লাইভ ডিসকাশনের মাধ্যমে তোমরা তোমাদের প্রশ্নগুলো জানতে পারবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা কোনো লাইভেই আমি আসবো খুব তাড়াতাড়ি, তোমাদের সাথে দেখা হচ্ছে। হোপ ফর the best, তোমাদের সবার খুব ভালো হোক, সবাই তোমাদের যে মনের আশা যে টিচার হওয়া সেটা যাতে তোমাদের সবার পূরণ হোক, এটাই মনের আশা। আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, সবাই যখন তুমি সমস্যায় পড়বে না, তোমার পাশের লোকটাও তোমাকে মানে ছেড়ে চলে যাবে, ঠিক আছে। সবাই তোমার, আমি তোমাদের মনের অবস্থাটা বুঝতে পারছি এই মুহূর্তে, যে দোলাচলটা চলছে, যে কষ্টটা চলছে মনের মধ্যে, যে মানে একটা সমস্যার মধ্যে তোমরা রয়েছো, এখন তোমাদের মাথা পুরো ঘেটে রয়েছে, মানে একটা সান্ত্বনা দেওয়ার মানুষ তোমাদের জীবনে খুব অভাব, মানে যেভাবে পরিস্থিতি এগোচ্ছে পশ্চিমবাংলায়, তো আমি একটা কথাই তোমাদেরকে বলতে চাই যে যখনই পরিস্থিতি খুব কঠিন হয় তখন মাথা ঠান্ডা রেখে আমাদেরকে কাজ চালিয়ে যেতে হয়, কারণ মাথা যদি তোমরা ঠান্ডা না রাখতে পারো এই সমস্যার সময়, তাহলে কিন্তু নিজের নিজের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমি একটা কথা মনে করি, ভগবান কারোর সারা জীবন কখনো ক্ষতি করে উঠতে পারে না। সময় পরিবর্তন হয়, অবস্থার পরিবর্তন হয়। তোমার আজকের খারাপ দিন সারা জীবনের খারাপ দিন কখনো থাকবে না। আজকের যে দিনটা আছে সেটা দুদিন পর ঠিক তুমি পেরিয়ে উঠে তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবে। শুধুমাত্র একটা কথা কি, যে নিজের জেদে টিকে থাকতে পারে, নিজের স্বপ্ন প্রতি লড়তে পারে, নিজের জেদকে নিয়ে বেঁচে থাকতে পারে, সেই কিন্তু অন্তিম গন্তব্যে পৌঁছায়। এবং আমি জানি এখানে তোমরা যতজন রয়েছো সবাই সেই জেদটা তোমাদের মনের মধ্যে আছে বলেই তোমরা এখনো পর্যন্ত টিকে আছো। এবং আমি মন থেকে বিশ্বাস করি তোমরা তোমাদের স্বপ্ন, তোমাদের লক্ষ্য যেটা রয়েছে সেই লক্ষ্যে খুব তাড়াতাড়ি তোমরা পৌঁছাতে পারবে। আমি তোমাদের সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তোমরা তোমাদের গন্তব্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো লাইভে। এই আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসছি। তোমরা অনেকেই বলছো যে সৌভিক স্যারের ক্লাস পাচ্ছি না, খুব তাড়াতাড়ি আমি ক্লাস নিয়ে আসছি এক দুদিনের মধ্যে। তোমরা খালি কমেন্ট সেকশানে জানিয়ে দাও আপার প্রাইমারি টেটের জন্য তোমরা ক্লাস চাইছো কিনা, সেই অনুযায়ী আমি টিচার্সদের সাথে কথা বলে তাহলে সেই মতো করে আমি এক দুদিনের মধ্যে ক্লাস শুরু করে দেবো। ঠিক আছে, চলো তাহলে এই ভিডিওটা শেষ হয়ে গেলে কমেন্ট সেকশন যেটা অন হবে সেখানে জানিয়ে দিও। ঠিক আছে, চলো টাটা টাটা। ওবিসি বিতে পঞ্চাশে কাজ হবে, হবে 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 পঞ্চাশে কাজ হবে। স্যার আমি Hindi medium class nine ten physical science fresher S C candidate thirty nine of sixty, অনেকটাই কম হয়েছে বিজয় শ, থার্টি নাইন অনেকটাই কম। ঠিক আছে, তবে আমি বলবো হাল ছেড়ো না, দেখো লেগে থাকো, লেগে থাকলে আশা করি একেবারে হাল ছেড়ে দিও না। আমি তোমাকে বলছি না মন খারাপ করে বসে যাও, একটু লেগে থাকো, দেখা যাক কাট অফ লিস্টটা কী বেরায়, কিন্তু আমি তোমাকে বলবো আশা ছেড়ো না। ঠিক আছে, তুমি যদি ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করতে চাও, বাকি আমি এখানে গাইডলাইন দেবো, বাকি ইউটিউবে অনেক কন্টেন্ট আছে, দেখে দেখে প্র্যাকটিস করতে থাকো, তারপর কাট অফ লিস্ট বেরোলে তুমি করো। O B C A fifty five any chance? হ্যাঁ সাইফুল ইসলাম, তুমি খুব ভালো জোনে আছো। ওবিসি এতে ফিফটি ফাইভ মানে খুবই ভালো জোন, কোনো চিন্তার কিছু নেই। ঠিক আছে।